নমস্কার, শুরু করতে চলেছি আবার একটি নতুন এপিসোড নিয়ে, ফ্রি রেমেডির এপিসোড। এই জন্য আমি সবথেকে বেশি ফ্রি রেমেডি দিয়ে থাকি যাতে আপনাদের কোনো জায়গায় যেতে না হয়, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে না হয়, টাকা খরচ না হয়। আমার ভিডিওর মাধ্যমে যে ফ্রি রেমেডিগুলো দেওয়া হয় সেগুলো সম্পূর্ণ শাস্ত্রীয় এবং কোন শাস্ত্র থেকে দেওয়া হয় সেটারও উল্লেখ করে দেওয়া হয়। আজকেও সেটা তাই করব, উল্লেখ করে দেবো যে কোন শাস্ত্রে এই ফ্রি রেমেডির কথা বলা আছে। চলুন, আজকের যে ফ্রি রেমেডি সেটা হচ্ছে যে কোনো মাসে হোক না কেন জন্ম, যে কোনো দিন হোক না কেন, যে কোনো জন্মবার যাই হোক না কেন, রাশি লগ্ন যাই হোক না কেন বা নক্ষত্র যাই হোক না কেন, আপনি যদি এই কাজগুলো করেন তাহলে ডেফিনেটলি সাকসেস হবেই হবে। আজকের শাস্ত্রটা হচ্ছে যোগ দর্শন থেকে। আমরা জানি যে আমাদের ভারতীয় দর্শনে মোট 9টা দর্শন সম্প্রদায় রয়েছে। তার মধ্যে রয়েছে চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। এর মধ্যে যোগ দর্শনে কি শাস্ত্রীয় কথা বলা আছে গ্রহদোষ প্রতিকারের ব্যাপারে, সেটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। গ্রহদোষ প্রতিকারের ব্যাপারে যোগ দর্শন বলছে যে অষ্ট যোগাঙ্গ নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এই 8টা নিয়ম যদি ঠিকঠাক পালন করা যায় তাহলে কোনো ব্যক্তির গ্রহদোষ থাকতে পারে না। এই 8টা নিয়ম কি কি? প্রথমে থেকে আমি শুরু করি। যম, 1 নম্বর যম। যম মানে সংযম হওয়া, সংযমী হওয়া। যম মানে সংযম, তার মানে আমাদেরকে সংযম করতে হবে। সংযম কিন্তু প্রত্যেক ব্যক্তির একটা বিশেষ দিক, অর্থাৎ অবৈধ কোনো ক্রিয়া কলাপ এগুলো থেকে বিরত থাকাই হচ্ছে নিজেকে সংযম করা, এবং অবদমিত কামনা বাসনা থেকে নিজেকে মুক্ত রাখাও কিন্তু এক প্রকার সংযম। যম হয়ে গেল। যমের পর বলছি নিয়ম, অর্থাৎ আমি যে নিয়মগুলো বলছি এগুলো কিন্তু এই 8টা নিয়ম যদি করা যায়, পতঞ্জলি হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতা, তিনি বলছেন যে কোনো ব্যক্তির গ্রহদোষ থাকতে পারে না। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি রেমেডি। আপনি যদি আপনার জীবনে যদি এই নিয়মগুলো করতে পারেন, চলতে পারেন, তাহলে আপনার কোনো রকম আর কোনো কিছু করতে হবে না। প্রথমটা হয়ে গেছে সংযম। দ্বিতীয় নিয়ম বলছে, যেটা যমের পর কি বললাম, যম নিয়ম। আমি আরেকবার বলে দিই, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি, এই হচ্ছে অষ্টযোগাঙ্গ। তাহলে কি প্রথমটা বললাম কি সংযম হয়ে গেল। যমের পর নিয়ম, নিয়ম করে স্নান করা, নিয়ম করে খাওয়া, অর্থাৎ সঠিক সময়। যে দুটো সময় খেতে বসেন তাহলে সে পরের দিন দুটো সময়ই খাবেন, অর্থাৎ সঠিক সময় মেনটেন করতে হয়। সঠিক সময় স্নান, সঠিক সময় ঘুম, সঠিক এক কথায় এই যে আমাদের যে ঘড়িটা এমনি এমনি হয়নি, এই ঘড়িটা সঠিক নিয়মে, আমাদের সূর্য যেমন সঠিক নিয়মে উঠে অস্ত যায়, সেরকমভাবে আমাদেরও কিন্তু নিয়ম অনুযায়ী চলতে হয়। তাহলে যম নিয়ম। তারপরে বলছে আসন। আসন মানে এখানে যোগাসনের কথা বলা আছে। প্রত্যেক মানুষ কিন্তু যদি শুয়ে থাকে, বসে থাকে, তাহলে কিন্তু তার জীবন জড় ভরতের মতো, মানে জড় হয়ে যাবে আর কি। তাহলে কি করতে হবে? অবশ্যই আমাদের কিন্তু এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ যোগাসন করতে হবে। মিনিমাম বলা হয়, কথা আছে যে 24 ঘন্টার মধ্যে অন্ততপক্ষে 2 ঘন্টা আপনি নিজেকে দেবেন এই ক্রিয়াগুলো করার জন্য, বিশেষ করে আসন, ঠিক আছে, যোগাসন হোক, এক্সারসাইজ প্রতিদিন অন্ততপক্ষে করতেই হবে কিছু না কিছু। আমরা জানি অনেক রকম যোগাসন আছে, ফ্রি হ্যান্ড আছে, যেগুলো কিন্তু করা দরকার। তারপরে কি? তারপরে বলছে যম নিয়ম আসন প্রাণায়াম। প্রাণায়াম মানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের গতি বিচ্ছেদ করা, যেমন কপালভাতি প্রাণায়াম, হ্যাঁ, যেমন হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। প্রাণায়াম বলে সার্চ করবেন, দেখবেন প্রাণায়ামটা কী জিনিস সেটা বুঝে যাবেন। তাই অন্ততপক্ষে দুটো মেজর প্রাণায়াম রয়েছে যেটা করলে কিন্তু আর কোনো প্রাণায়ামের প্রয়োজন পড়ে না, এইটুকু বলতে পারি। একটার নাম হচ্ছে কপালভাতি, একটার নাম হচ্ছে অনুলোম বিলোম। এই যে 2 ঘন্টা টাইম আমি যে বলছি যে প্রত্যেক মানুষের দরকার, এই 2 ঘন্টা কিন্তু কেবলমাত্র এই যোগাসন আর প্রাণায়াম করার জন্য কিন্তু প্রত্যেক মানুষের 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা তার দেওয়া উচিত নিজেকে। এরপরে হচ্ছে তাহলে এই প্রাণায়ামটা আরেকটা কথা বলে রাখি, প্রাণায়াম কিন্তু মিডিল পজিশনে রয়েছে, অর্থাৎ যম নিয়ম আসন প্রাণায়াম। এই প্রাণায়াম করলে কিন্তু আপনার বাকিগুলো আর করা লাগে না, বাকিগুলো আপনা হতেই চলে আসে। প্রাণায়াম এতটাই বেটার জিনিস। এবং প্রাণায়াম, এখন প্রশ্ন হচ্ছে যে প্রাণায়াম, যোগাসন ইত্যাদিগুলো পতঞ্জলি বললেন কেন? বললেন এই কারণে, ঋষি বা মহর্ষি পতঞ্জলি তিনি এই যে নিয়মগুলো বলে গেলেন অষ্টযোগাঙ্গের, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের শরীর শুদ্ধ হয়, মন শুদ্ধ হয় এবং আমাদের সমস্ত রকম গ্রহদোষ প্রতিকার হয়ে যায়। কারণ আমি আগেও বলেছি আমাদের দেহের মধ্যেই কিন্তু গ্রহদের অবস্থান রয়েছে, প্রকৃতির মধ্যেই অবস্থান রয়েছে গ্রহদের। আশা করি বুঝতে পারছেন, দেহ এবং মন শুদ্ধি তো সব শুদ্ধি। ঠিক এই রকম প্রক্রিয়ায় আমাদের কিন্তু শুদ্ধিগুলো করতে হবে। এরপরের কাজ হচ্ছে কি, তাহলে যম নিয়ম আসন প্রাণায়াম গেল, প্রত্যাহার। প্রত্যাহার মানে অপর ব্যক্তির জিনিস গ্রহণ না করা, এটা হচ্ছে প্রত্যাহার। বুঝতে পেরেছেন আশা করি। অর্থাৎ চুরি না করা বা কোনো বাজে ভাবে অপরের ব্যক্তির কোনো জিনিস হ্যাঁ গ্রহণ না করা, এটা থেকে বিরত থাকলেই কিন্তু আপনার প্রত্যাহার হয়ে গেল। প্রত্যাহার পর হচ্ছে ধারণা। দেখুন এই যে এতগুলো ধাপ আমরা করে এলাম, যম নিয়ম আসন প্রাণায়াম এবং প্রত্যাহার, এর ফলে কিন্তু আমাদের মধ্যে একটা জাগতিক স্বচ্ছ ধারণা তৈরি হবে, জগতের ধারণা তৈরি হবে, ঈশ্বরের ধারণা তৈরি হবে। আদতে আমাদের প্রকৃত কর্তব্য কি, আমরা কেন এসেছি, এই সমস্ত ধারণাগুলো আপনার মধ্যে তখন আপনা হতেই চলে আসবে। তাই ধারণা অতিরিক্ত কোনো ক্রিয়া নয়, কিন্তু ধারণা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে। এরপরে হচ্ছে ধ্যান। এই ধারণা যখন আপনার মধ্যে চলে আসবে, জগতের ধারণা যখন চলে আসবে, তখন আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনি কিন্তু ধ্যান করতে পারবেন। অর্থাৎ আমরা জানি ধ্যানই হচ্ছে আমাদের মূল জায়গা। ধ্যান না করলে কোনো ব্যক্তি কিন্তু সেটা খুঁজে পাবে না। ধ্যানটা কোন দিকে? ধ্যান মানে কি? আমরা দেখুন যে কোনো কাজের ক্ষেত্রে কাজে ধ্যান দাও, পড়ায় ধ্যান দাও, তার মানে মনোযোগ দেওয়া, আর কিছু না। আপনি যখন কোনো বিষয়ে মনোযোগ দিতে পারবেন তখনই হয়ে যাবেন সাকসেস। এই ধ্যানটা মানে এই নয় যে আমি বসে ধ্যান করছি, এমনটা না। ধ্যান কিন্তু মনোযোগ হওয়া। এর জন্য বলবেন যে দেখবেন আমরা কথা বলি, পড়ায় ধ্যান দাও, ঠিক আছে, ওই দিকে ধ্যান দাও। এই ধ্যান কথাটা কিন্তু মনোযোগী হওয়া। আমরা যে অ্যাস্ট্রো প্রেডিকশন করি, অ্যাস্ট্রো প্রেডিকশনের মাধ্যমে যে রেমেডিগুলো অ্যাকচুয়ালি দেওয়া হয় সেগুলো কিন্তু মানুষকে মনটাকে শান্ত করে তার সেই কাজের দিকে ধ্যান দেওয়ার কথাই বলা হয়, ঠিক আছে। এই গেল ধ্যান। এবং লাস্ট হয়ে যায় সমাধি। সমাধি মানে হচ্ছে একজন ব্যক্তির তার জাগতিক সাকসেস, সেটাকে আমরা সমাধি বলি। তো আপনি যদি এই ক্রিয়াগুলো করতে পারেন তাহলে আপনার হতেই সমস্ত সাকসেস আপনি পেয়ে যাবেন। কিন্তু এই নিয়মগুলো পর্যায়ক্রমে কিন্তু অবশ্যই আপনাকে পালন করতে হবে, কোথাও যেতে হবে না। আপনি নিজের নিজের বাড়িতে বসে নিজের কাজের সঙ্গে সঙ্গে এগুলো করতে পারেন। এটা হচ্ছে পতঞ্জলির যোগ দর্শন থেকে আমি আজকে এই ফ্রি রেমেডিটা বললাম। এই অ্যাস্ট্রোমোর চ্যানেল সম্পূর্ণভাবে ফ্রি রেমেডি দিতে থাকে, কারণ কোথাও যেন আপনাদের যেতে না হয়, কোনো খরচ যাতে না হয়, যাতে আপনারা প্রতারণার ফাঁদে না পড়েন, তাই আমার এই চ্যানেলটা করা। এবং আমি সে কাজে কন্টিনিউ করার চেষ্টা করছি, কিন্তু অত্যধিক কাজের চাপের জন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি যদি ভিডিও দিই তার মানে ভাববেন সে ভিডিও কিন্তু ফ্রি রেমেডি ভিডিও, যেগুলো করলে আপনারা 100% সাকসেস হবেন, কারণ সেগুলো মন গড়া নয়, শাস্ত্রীয় কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।